খুনের অপরাধে মানুষ নয়, ফাঁসিতে ঝুলানো হয়েছিল হাতিকে। শহরের বেশিরভাগ মানুষ একজোট হয়ে সিদ্ধান্ত নিয়েছিল মৃত্যুদণ্ড দেওয়া হবে স্থানীয় সার্কাসের আকর্ষণ বিগ মেরি নামের হাতিটিকে। দেখাশোনার দায়িত্বে থাকা সার্কাস কর্মীকে মেরে ফেলার কারণে দেওয়া হয়েছিল খুনে হাতির তকমা। নজরবিহীন এমন ফাঁসি দেখেছিল কি কেউ? 1916 সালের আমেরিকায় টেনেসি অঙ্গরাজ্যের এভুয়েনে ঘটেছিল সার্কাস ইতিহাসের বিরলতম এই ঘটনা। স্পার্ক ওয়ার্ল্ড ফেমাস শো নামের এক সার্কাস দলের হাতি ছিল মেরি। বুদ্ধিদীপ্ত ও কৌশলী খেলা দেখার ফলে আমেরিকার বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে মেরির সুনাম। এশিয়ান প্রজাতির অন্যতম বুদ্ধিমতী, আকারও ছিল বিশাল। মেরির মালিক চার্লি স্পার্ক। হাতিটির বয়স যখন 4, তখন তাকে কিনে এনেছিল স্পার্কের বাবা। নানা কায়দায় ভর দিয়ে দাঁড়ানো, বাদ্যযন্ত্র বাজানো, উড়ে আসা বেসবল ধরতে পারা, এমন সব কৌশল ছিল মেরির দখলে। আলাদা মাহুত না থাকায় বিগ মেরির দেখাশোনার জন্য নিয়োগ দেওয়া হয় ওয়াল্টার রেড এলডিটস নামের এক হোটেল কর্মীকে। ঘটনার দিন স্পার্ক সার্কাস দলের নতুন শো ছিল। মূল পর্বে অন্য হাতিদের সঙ্গে নিয়ে কসরত দেখাচ্ছিল মাউথ ওয়াল্টার। কাছে রাখা তরমুজের টুকরোর দিকে নজর যায় মেরির। সুর দিয়ে তরমুজের নাগাল পাওয়ার চেষ্টা করেছিল মেরি। খাবারে মনোযোগের কারণে নষ্ট হচ্ছিল তার খেলার তাল। এক পর্যায়ে চেঁচামেচি করে দর্শকেরা। মেরি নিয়ন্ত্রণ করতে হিমশিম খাচ্ছিল মাহুত। এক সময় বিরক্ত হয়ে হাতে থাকা লোহার হুক দিয়ে মেরির মাথায় এবং কানের পেছনে আঘাত করতে থাকে। বারবার আঘাত সহ্য করেনি মেরি। ভয়ঙ্কর আওয়াজ তুলে মুহূর্তেই সুর দিয়ে পেঁচিয়ে ধরে ওয়াল্টারকে শূন্যে তুলে আছড়ে ফেলে মাটিতে। পা দিয়ে তরমুজ ফেলার মতোই ফেঁসে ফেলে মাহুতের মাথা। এমন ঘটনায় আতঙ্কিত হয়ে এদিক সেদিক ছুটতে শুরু করে উপস্থিত জনতা। ভিতরের মধ্য থেকে মেরিকে থামতে ছোড়া হয় গুলিও, কিন্তু থামানো যায়নি হাতিটিকে। দাবিও উঠেছিল সার্কাস বন্ধের। জনতার রোষ থেকে রক্ষা ও ব্যবসা বাঁচাতে ফাঁসিতে ঝোলানোর সিদ্ধান্ত নেয় মালিক চার্লি। 1916 সালের 13ই সেপ্টেম্বর এরউইন শহরের স্থানীয় রেল স্টেশনের কাছে মেরির ফাঁসি দেখতে দলে দলে জড়ো হয় মানুষ।
ফাঁসির যন্ত্র হিসাবে ঠিক করা হয় ইন্ডাস্ট্রিয়াল এক ক্যারেন। ট্রেনের সাথে যুক্ত করে ক্যারেনটিকে ফাঁসির মঞ্চের কাছে নিয়ে আসা হয়। কায়দা করে বিগ মেরির গলায় বেঁধে দেওয়া হয় ক্যারেনের শেকল। নির্দেশ পেয়েই 5 টন ওজনের হাতিটিকে মাটি থেকে 20 ফিট উপরে উঠিয়ে ফেলে ক্যারেন অপারেটর। মেরির ভর বইতে না পেরে ছিঁড়ে যায় শেকল। 20 ফিট উচ্চতা থেকে ভারী শরীর নিয়ে হাতিটি আছড়ে পড়ে মাটিতে। ভেঙে যায় মেরুদণ্ডের হাড়, থেতলে যায় মাংস ও শরীর। তখনও বেঁচে আছে বিগ মেরি, কিন্তু জনতার আক্রোশের আগুন যেন ঘি পড়ে। ফাঁসি সফল করার জন্য তোলপাড় শুরু করে তারা। অর্ধমৃত মেরিকে আবারও শেকল পরানো হয়। ক্যারেনের সাহায্যে পুনরায় ফাঁসিতে ঝুলানো হয় হাতিটিকে। শেষ পর্যন্ত অবসান ঘটে হাতিটির জীবন। সময়ের পরিক্রমায় বিগ মেরির কথা ভুলে গেলেও ইতিহাসের পাতায় থেকে যায় হাতিটির ফাঁসি দেওয়ার মতো বর্বর ঘটনা।